উসমান ইবনে আফফান বসা ছিলেন। হযরত ওসমান নবীজির সিদ্ধান্ত মুনাফিক এভাবে উপেক্ষা করবে, নবীজির সিদ্ধান্তকে এভাবে প্রত্যাখ্যান করবে, এটা নবীর সাহাবী হযরত ওসমান মেনে নিতে পারেননি। এটা মেনে নেওয়ার কোনো যুক্তিও নাই, কোনো যুক্তিগত কারণও নাই। আপনারা শুনেছেন নবীজি বিচার করেছেন, একজন মুসলমান আরেকজন মুনাফিকের মধ্যে বিচার করেছেন, রায় দিয়েছেন কার পক্ষে? অমুসলিমের পক্ষে। তো মুসলমান চিন্তা করলো, ওমর তো একজন আছে, রুহামা উবাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার রুহামা উবাইনাহুম, কাফেরদের বিষয়ে বড় কঠিন কঠোর, আর ইমানদারদের বিষয়ে অত্যন্ত নরম দিল। যাই ওমরের কাছে যাই বিচার দিই। এসে বলে, দেখো নবীর কাছে গেছিলাম, নবী তো কাফেরের পক্ষে রায় দিছে, অমুসলিমের পক্ষে। আমি তোমার কাছে এসেছি কারণ তুমি তো ইমানদারদের বিষয়ে খুব নরম, কাফেরদের প্রতি তুমি কঠোর। ভিতর থেকে কি নিয়ে এসে তরবারি নিয়ে আসছে, তাই না? নবীর বিচার যে মানে না তার বিচার কি? এটাই হলো তার বিচার। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুনাফিককে ডাক দিয়ে বলে, এই আল্লাহর দুশমন, নবীর দুশমন, তুই আমার জানের দুশমন, তোর খেজুর গাছের দাম আমার জানার দরকার নাই, খেজুরের দাম তো প্রশ্নেই ওঠে না, পুরা বাড়ির দামটা জিজ্ঞেস করি কতবার দাম বল। এই মুহূর্তে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের খেদমতে তোর বাড়িটা কিনবো, এই নগদ দুনিয়াটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পায়ের কাছে রাখবো, একটা আশায় যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের খেজুর গাছের খেজুর দিয়ে মেহমানদারি করাবেন। অর্থাৎ আমি নগদ দুনিয়া বাকি জান্নাতের আশায় আমি ছেড়ে দিতে আমার এক সেকেন্ড লাগবে না। জিজ্ঞেস করলেন, তোর বাড়ির দামটা, পুরা বাড়ির দামটা বল। সাধারণত যদি কোনো জমি বিক্রি করার নিয়ত না থাকে, অথবা যদি অন্য কারো প্রয়োজন হয়ে যায় ওই বাড়িটা বা জমিটা, উদাহরণস্বরূপ আপনার পাঁচ বিঘা জমি আছে, আপনার ভাইয়ের মাত্র পাঁচ হাত জায়গা দরকার, এই পাঁচ হাত জায়গা হলে তার সন্তান পরিবার নিয়ে ভালো থাকতে পারে। আপনাদের এলাকার চরিত্র আপনারা ভালো জানেন, আমাদের মিরপুরের চরিত্র হলো ওই পাঁচ হাত জমির দাম যদি পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে মিনিমাম দাম যাবে দশ লক্ষ টাকা।
আল্লাহু আকবার। অথচ একজন মুসলমানকে সাহায্য করলে, হাদিসের তো একটা দুটো নয়, এক হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ইমানদারকে যদি একটা শীতের কাপড় দেয়, ওই কাপড়ের যে সুতাগুলো যতদিন পর্যন্ত সুতা একটা সুতা থাকবে ততদিন পর্যন্ত সে আল্লাহ রব্বুল আলামিনের রহমতি জিম্মায় সে থাকবে। আমি আমার এই পাঁচ হাত জায়গার মূল্যও পাচ্ছি, আবার সারা জীবন আমি তাকে যে একটু উপকার করলাম, আমি কি পাচ্ছি? সওয়াবও পাচ্ছি। কত সুযোগ! কিন্তু আর বিশেষ করে যদি ওই জায়গাটা কোনো মাদ্রাসা মসজিদের সামনে হয়, হায় রে আল্লাহ, তখন ওইটার দাম যদি হয় পঞ্চাশ হাজার টাকা, ওইটার দাম হয়ে যায় পঞ্চাশ লক্ষ টাকা। আমাদের কেন জানি আমি দেখলাম কাইফা মাত্তাফাক, ঘটনাক্রমে অধিকাংশ মাদ্রাসা মসজিদের সামনে এরকম একটা জমি থাকে। ওই কপাল পোড়ার ও সব বিক্রি করতে প্রস্তুত, কিন্তু এটা দিবে না, কারণ এটা দিলে যদি মাদ্রাসাটা সুন্দর হয়, মসজিদের মুসল্লি যদি একটু আরাম পায়। এরকম কপাল পোড়া কম বখত মানুষ আমাদের সমাজে আছে কি নাই? আমার ভাইয়েরা, হযরত ওসমান বললেন, বাড়ির দাম কহ। অত দাম মনে করেন এক টাকা দাম সে বসে এতটি মনে করেছে ওসমান, আমি জান্নাত পাবো না, তুমি পাইবা, তোমার জান্নাত এত সহজে দেব না, প্রয়োজনে সব ছাড়বো, তাও তোমারে কি করবো না, জান্নাত কামাই করতে দিব না। এত সহজে তুমি জান্নাত কামাই করবা? তো অর্থ খবর নাই ওসমানটা কে? ওসমান তো ওই সাহাবী সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকের আমলের সেই মশহুর ওয়াকিয়া। আমি সেদিকে যাব না, শুধু এতটুকু কথা বলি। মদিনার মধ্যে দুর্ভিক্ষ আর দুর্ভিক্ষ। হঠাৎ সুসংবাদ আসলো, মদিনার মধ্যে ব্যবসায়ী পণ্য ঢুকছে। কার? সকলের মুখে মুখে একটি আওয়াজ, এটা ওসমানের। নবীর সাহাবীরা সেদিন আনন্দিত হয়েছিল, যেহেতু ওসমানের কোনো মুনাফিক, কোনো ইহুদির ব্যবসায়ী পণ্য মদিনায় ঢোকে নাই, কার সম্পদ ঢুকেছে? ওসমানের। সুতরাং আজকে আমাদের টেনশন নাই। মদিনার ব্যবসায়ীরা দলবদ্ধ হয়ে গেছে, গিয়ে হযরত ওসমানকে বলে, ওসমান খোঁজখবর তো আছে? হ্যাঁ সব আছে, তবে ব্যবসা সব সময় তো হয় না, সারা বছর ব্যবসায়ীরা উৎপেতে বসে থাকে, কখন ব্যবসা করবে? রমজান মাসে। ঠিক না বেঠিক? আসলে কি ব্যবসার সময় রমজান মাস? হযরত ওসমান বললেন, আমার ব্যবসায়ী পণ্য এসেছে, এটা যেমন সত্য, আমি বিক্রি করব এটাও সত্য, তবে ব্যবসা তো সবসময় হয় না, এবার একটু ব্যবসা করতে চাই, কিনতে চাইলে বলো, দাম বলো। বললেন, এক টাকা দিয়ে যেটা কিনে এনেছো এটা দুই টাকা দিব। বলল, আরো বড় পার্টি আমার হাতে আছে। তাহলে যেটা এক টাকা দিয়ে কিনেছো সেটা তিন টাকা দিয়ে কিনবো। বলল, আরো বড় পার্টি আমার হাতে আছে। এক পর্যায়ে বলল, ওসমান যেটা এক টাকা দিয়ে কিনেছ সেটা আমরা পাঁচ টাকা দিয়ে কিনবো, পাঁচ গুণ দিয়ে কিনবো। হযরত ওসমান বলেন, না, এর থেকেও বড় পার্টি বেশি টাকা দিয়ে কেনার লোক আমার কাছে আছে। এই কথা বলতেই মদিনার ব্যবসায়ীরা রেগে গিয়ে বলল, ওসমান, নবী মাত্র মারা গেছে, এখনো কয় বছর হয় নাই, এখনই তোমার এই পরিবর্তন। মদিনার সাহাবীরা মরে যাইতেছে না খেয়া, আর এখন তুমি ব্যবসার সময় পাইলা। আমাদের থেকে বড় ব্যবসায়ী কে আছে মদিনার মধ্যে? সেদিন বললেন, আজকে তো আমি ব্যবসা করব জমিনবাসীর সাথে না আসমানবাসী, আমার আল্লাহর সাথে আমি আজকে ব্যবসা করব। আমার আল্লাহর সাথে ব্যবসা করলে এক দিলে কমপক্ষে আমার আল্লাহ দশ দেন, এক দিলে দশ গুণ দেন, এটা আমার আল্লাহর শুরু। এরপরে ইলা সাবঈ মিআতি যাইফিন, সাতশো গুণ পর্যন্ত দেন। এরপরও আমার আল্লাহ দেওয়া বন্ধ করেন না, এরপরও আমার আল্লাহ দেন, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, এরপরে আমার আল্লাহ দেন তার শান অনুযায়ী দেন। আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর খাজানা যত বড়, আমার আল্লাহর দেওয়ার পরিমাণও তত বড়। ওর কাছে তো এই খোঁজ খবর নাই। এই জন্য মুনাফিকটায় দুষ্টটায় দাম ধরেন একটু এই বিশাল করে চেয়ে বসলো। হযরতে ওসমান নবীজিকে বললেন, ওগো নবীজি, সুসংবাদ যেটা দিয়েছেন এটা এই কপাল পোড়া কম বক্তাটার জন্যই দিয়েছেন না এই সুসংবাদ আমাদের জন্য, সবার জন্য? নবীজি বললেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলমানের জন্য, মুসলমান ভাইয়ের সন্তানের জন্য তুমি যদি এতটুকু সদকা করতে পারো, কুরবানি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের নিয়ামত দিয়ে তোমার আপ্যায়নের ব্যবস্থা করবেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার অ্যাসেট মদিনার ডাইনে বামে সামনে পিছনে যেদিকে তাকাবা আমার অ্যাসেট, কোনটা তোমার পছন্দ হয়? আমরা অনেক সময় চেক দেয়, কত দাম লাগবে লিখেলেন। হযরত ওসমান এভাবে তার অ্যাসেটগুলো সামনে উপস্থাপন করলেন। আল্লাহু আকবার। মুনাফিক দুষ্টটা হযরতে ওসমানের ওই বাগানটাকেই পছন্দ করলেন, যেই বাগানটা তৎকালীন বড় বড় ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত ছিল, যেই বাগানের খেজুর, যেই বাগানের পানির জন্য লালায়িত ছিল বড় বড় ব্যবসায়ীরা, তৎকালীন এলিট শ্রেণীর মানুষেরা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নগদ দুনিয়াটাকে বাকি জান্নাতের আশায় দিতে এক সেকেন্ড দেরি করলেন না, ও পছন্দ করতে দেরি হয়েছে। আমার নবীর সাহাবী হযরত ওসমান সেটা তাকে দিয়ে ওই বাড়িটা কিনতে দেরি করেননি, আর বাড়িটা কিনে সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর পায়ের সামনে রেখে বললেন, ওগো নবীজি, আমি নগদ দুনিয়া দিয়ে দিলাম, বাকি জান্নাতের আশায় আমি চাই আপনি কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর যেদিন মেজবান হবেন, আমরা সেদিন যেদিন মেহমান হব, সেদিন আপনি আমার এই আল্লাহর কাছ থেকে আমার এই নিয়ামতের ব্যবস্থা করে দিবেন।
মোহতারাম হাজরিন, এতটুকু কথাও আমি হযরত আসার পরে বলতাম না, কারণ হযরত আসার পরে আমার কথা বলা উচিত নয়। হযরত অনুরোধ আমাকে নির্দেশ দিয়েছেন বিধায় কথাগুলো বললাম। যতটুকু কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে, আল্লাহ এই কথাগুলোকে সর্বপ্রথম আমাকে, আপনাদেরকে, গোটা পৃথিবীর উম্মতে মুসলিমাকে উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।